ছোটন, শুভ সকাল।
শুভ সকাল ছোটন।
হ্যাঁ, শুভ সকাল কলি এবং জুবায়ের, আপনাদেরকে। আসলে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে শিক্ষার্থীরা, আর সেই জায়গা থেকে অনুপ্রাণিত হয়ে তাদের যে মেধা শ্রম সেটি দিয়েই কিন্তু আমরা দেখছি যে শহরে তারা বেশ কিছুদিন ধরেই কাজ করছে। বিশেষ করে আন্দোলন সংগ্রাম থেমে যাবার পরে যে কাজগুলো তারা করছে, শহরে যানজট নিরসনে তারা স্বেচ্ছাসেবী ট্রাফিকের দায়িত্ব পালন করছে। একই সাথে আমরা দেখছি যে বেশ কিছু শিক্ষার্থী তারা তাদের শিক্ষাঙ্গনের বাইরেও কিন্তু কাজ করছে। বিশেষ করে গ্রাফিতি, অর্থাৎ সমসাময়িক যে চিত্র, সেই চিত্র তারা বিভিন্ন ওয়ালে এভাবে কাজ করছে। এবং তাদের যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে গত কয়েকদিনের যে চিত্র ছিল বাংলাদেশে সেটি তুলে ধরা এবং তাদের মুখের কথাগুলো তুলে ধরা, সেই চিত্রগুলোই আসলে অঙ্কন করছে। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে শুরুতে একটু কথা বলে জানবার চেষ্টা করি, এই যে চিত্রগুলো বিভিন্ন দেয়ালে দেয়ালে আপনারা করছেন, কি কি চিত্র আছে?
আমরা আসলে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার যে আমরা যে চিত্রকর্ম করছি, এই চিত্রকর্মের মাধ্যমে আমাদের স্বাধীনতাকে ফুটে তোলার চেষ্টা করছি। আমরা শুধু এই কেডির মোড়ে না, নওগাঁ শহরের বিভিন্ন জায়গায় দলগতভাবে ভাগ ভাগ হয়ে আমরা এই চিত্রকর্ম করছি। যেমন বালিকা বিদ্যালয়ের দেওয়ালে, কেডি স্কুলের দেওয়ালে, জেলা স্কুলের দেওয়ালে, এমনকি জেলা প্রশাসকের বাসভবনের দেওয়ালে।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের এবং কলি। আপনি শুনছিলেনই যে শিক্ষার্থীরা তাদের যে নতুন উদ্যম, যে তাদের যে মেধা, সেই মেধায় কিন্তু শহরটি সুন্দর করে পরিচ্ছন্ন করে গড়ে তুলছেন। আমরা শুধু এই গ্রাফিতি নয়, আমরা এর বাইরে দেখেছি শিক্ষার্থীরা তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে শহরের যে আবর্জনা সেগুলো পরিষ্কার করছে, যেগুলো দেয়াল এতদিন পর্যন্ত নোংরা হয়েছিল এবং নানা আবর্জনায় যুক্ত ছিল, সেগুলো পরিষ্কার করে তারা সুন্দর করে রঙিন করে তুলছে। এখানে আসলে তাদের কথা না বললেই নয়। আরেকটি বিষয় যে বাংলাদেশটি তারা চাচ্ছে সেই বাংলাদেশ হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার বাংলাদেশ, একটি স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশে যারা বসবাস করবেন, এই বাংলাদেশের যারা নাগরিক, তারা যেন সবাই মুক্তিযুদ্ধের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা বাস্তবায়ন করেন এবং সবাই মিলে মিশে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলেন, এমনটি কিন্তু তারা স্বপ্ন দেখাচ্ছে এবং আগামী দিনে যেন সেই বাংলাদেশটি আসলে আমরা পাই, এমনটি কিন্তু বলছে শিক্ষার্থীরা এবং সেই চিত্রগুলোই তুলে ধরা হচ্ছে। একই সাথে এই কয়েকদিনের যে ঢাকা সহ সারা দেশের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের চিত্রগুলো এখানে ফুটে উঠেছে। বিশেষ করে না বললেই নয়, সেটি হচ্ছে মুগ্ধের কথা। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার সহকর্মী শফিকুল ইসলাম, তিনি যেমন মুগ্ধের কথা বলছিলেন, সেই মুগ্ধ যে পানি বিলিয়ে, অর্থাৎ পানি দিয়ে মানুষকে যে কাজটি করে গেছে এবং শিক্ষার্থীদের বা আন্দোলন সংগ্রামের যে সংগ্রামীদের পানি সরবরাহ করে যে কাজটি করে গেছে এবং গোটা জাতিকে যে পথ দেখিয়ে গেছে, সেইটি কিন্তু এই গ্রাফিতিতে বা এই সমসাময়িক চিত্রে কিন্তু তুলে ধরা হচ্ছে। একই সাথে এই দ্রোহের কথা, মুক্তির কথা যে স্লোগানগুলো ছিল সেই স্লোগানের কথাগুলো কিন্তু এখানে স্থান পাচ্ছে এবং শিক্ষার্থীরা দেয়ালে দেয়ালে সেটি তুলে ধরছে চিত্রকর্মের মাধ্যমে। আমরা এটি আসলে খুবই সাধারণভাবে যদি বলি যে এই শহরে বসবাসকারীদের সঙ্গে কথা বলে যেটি জানলাম যে তারাও আসলে বেশ উদ্বেলিত, বেশ উদ্ভাসিত, আগামী একটি সুন্দর একটি বাংলাদেশ গড়বে এই শিক্ষার্থীরা, এমনটি প্রত্যাশা সবার। ফিরে যাচ্ছি স্টুডিওতে জুবাইর এবং কলি।